আর দেখুন এই শরবতটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখলেই আপনার মন ঠান্ডা হয়ে যাবে। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত যদি কাউকে দেওয়া হয়, সে আপনার প্রশংসা করতে বাধ্য। টক ঝাল মিষ্টি সব রকম স্বাদ পাবেন। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গরম তো বেশ পড়ছে, আস্তে আস্তে আরো গরম পড়বে। আর এই গরমে কিন্তু আমাদের সকলের একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে। আজকে আমি কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত তৈরি করে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর এই আম পোড়ার শরবত গরমে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আম পোড়ার শরবত তৈরি করার জন্য প্রথমে আমটাকে পুড়িয়ে নিতে হবে। আর আম পোড়ানোর জন্য যে জাল হয় সাধারণত সেগুলো আমার কাছে নেই, তবে বাড়িতে যে স্ট্যান্ড গুলো হয় তরকারি রাখার জন্য সেই স্ট্যান্ড আর রুটি সেকার যে ছাঁকনিগুলো হয় দুটো একসাথে আমি এরকম ভাবে জুড়িয়ে নিয়েছি। এইটার ওপরেই আজকে আমি আমগুলোকে পুড়িয়ে নেব। দুটো কাঁচা আম আমি নিয়ে নিয়েছি, আর এই আম দুটোকে ভালো করে জলে ধুয়ে মুছে নিয়েছি। এবার আমি গ্যাসের উপরে সরাসরি বসিয়ে আমগুলোকে পুড়িয়ে নেব। আমগুলো আস্তে আস্তে পুড়তে থাকুক, আর এই সময় আঁচটা একটুখানি কম করে রাখতে হবে, তাহলে একদম নিচে পর্যন্ত খুব সুন্দরভাবে পুড়ে যাবে আর ভেতরেও সেদ্ধ হবে ভালো। দেখুন জালটা কিন্তু আমি একদম অল্প করে রেখেছি আঁচটাকে, এতে করে আমটা ভিতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ফিরিয়ে আমটাকে খুব সুন্দরভাবে পুড়িয়ে নিতে হবে। আমের সাইজ যদি একটু ছোট হয় তাহলে মোটামুটি দশ মিনিটের মধ্যে হয়ে যাবে, আর যদি এরকম একটু মাঝারি মাপের আম হয় তাহলে মোটামুটি সেদ্ধ হতে একদম ভালোভাবে পুড়তে কুড়ি মিনিট মতন সময় লাগবে, পনেরো থেকে কুড়ি মিনিট মতন। আর একদমই অল্প আঁচে আমটাকে পুড়িয়ে নিতে হবে। পনেরো কুড়ি মিনিট ধরে আমি আমটাকে খুব ভালো করে হালকা আঁচে পুড়িয়ে নিয়েছি। এবার এই আমটাকে আমি আঁচ থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব প্রথমে। আর বন্ধুরা, গরমে আমরা নানান রকম শরবত খেয়ে থাকি, তবে তার মধ্যে কিন্তু অন্যতম হলো এই আম পোড়ার শরবত। কাঁচা আম থাকতে থাকতে এরকম ভাবে একবার আম পোড়ার শরবত বাড়িতে তৈরি করে খেতে পারেন, বাচ্চারাও খুব খুশি হবে, বড়রাও খুশি হবে। দু সাইড দিয়ে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমটা পুড়ে গেছে। আর এরকম ভাবে চাপ দিলে বুঝতে পারবেন যে আমটা বেশ নরম হয়ে গেছে। এই দেখুন দু সাইড দিয়ে খুব সুন্দরভাবে পুড়ে গেছে। আম দুটো খুব সুন্দর করে পুড়িয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, আর মোটামুটি হাত সওয়া মতন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখলে ধরলেই বুঝতে পারবেন আমটা কিন্তু খুব সুন্দরভাবে পুড়েছে, একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুব সহজে খোসাটা বেরিয়ে আসলো। যদি ভালো করে আমটা পড়ে আর ভেতরে সেদ্ধ হয় এরকমই খোসাটা তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। এই আমটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই দেখুন দুটো আমকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম ভেতর পর্যন্ত গলে গেছে। একটু হালকা গরম রয়েছে, তো আস্তে আস্তে করে এই গা থেকে আমটাকে সরিয়ে নিতে হবে এভাবে।
আমটাকে বের করে নিয়ে আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এবার আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে ভালো করে পেস্টটা তৈরি হয়ে যায়। আর এই দুটো আম দিয়ে কিন্তু মোটামুটি পাঁচ ছ গ্লাস শরবত খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা, দু তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝালটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস, এতে করে স্বাদটা ভালো হয় আর গন্ধটাও খুব সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আর এখানে নিয়ে নিচ্ছি এক টাকা প্যাকেটের যে জলজিরা হয় সেই জলজিরা এক প্যাকেট, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এই আম পোড়া শরবতটা খেতে আরো বেশি ভালো লাগে, তবে না দিলে শুধুমাত্র এই ভাজা জিরেটাতেও খুব সুন্দর স্বাদ হয়। দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। দুটো মিডিয়াম সাইজের আমের জন্য আমি এখানে ছয় চামচ চিনি দিচ্ছি, যেহেতু আমটা এখন একদমই কাঁচা আর খুবই টক। তবে এখানে চিনির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন যদি একটু বেশি টক ঝাল পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল, এটা একদম নর্মাল জল, যাতে পেস্টটা খুব সুন্দর তৈরি হয় সেই জন্য একটু জল দিয়েছি। খুব সুন্দর করে আমি পেস্টটাকে তৈরি করে নিয়ে চলে এসেছি। আর আপাতত আমি দু গ্লাস শরবত তৈরি করব, তবে এই পেস্টটাকে কিন্তু একবারই যে খেয়ে নিতে হবে তা কিন্তু না, যে কোনো রকম কাঁচের জারে ভরে যদি ফ্রিজে রেখে দেন মোটামুটি কুড়ি পঁচিশ দিন মতন ভালো থাকবে। পেস্টটা প্রথমে গ্লাসে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, আর একটা গ্লাসের জন্য মোটামুটি দু চামচ করে দিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এইরকম ঠান্ডা ঠান্ডা শরবত পেলে যে কারোর মন তৃপ্তি হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা বরফের টুকরো, আর ওপর থেকে সামান্য একটুখানি ভাজা জিরের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। এবারে ভালো করে চামচ দিয়ে গুলে নিচ্ছি। আর দেখুন এই শরবতটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখলেই আপনার মন ঠান্ডা হয়ে যাবে। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত যদি কাউকে দেওয়া হয় সে আপনার প্রশংসা করতে বাধ্য। আর খেতে তো দারুণ লাগে, টক ঝাল মিষ্টি সব রকম স্বাদ পাবেন। আর এরকম ভাবে অবশ্যই একটু ভালো করে গুলিয়ে নিতে হবে, নয়তো এগুলো যেহেতু একদম ভারী পেস্টটা নিচে জমে থাকবে আর শরবতটা খেতে ভালো লাগবে না, তাই খুব ভালো করে এইভাবে গুলিয়ে নিতে হবে। আম পোড়ার শরবত তৈরি। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত একদম খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। অবশ্যই এইভাবে একবার আম পোড়ার শরবত বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।